জন্য দেশে আল্লাহর আইন যারা কায়েম করতে চাইতো তাদের 11 জনকে ফাঁসি দিয়েছে। এই কথা বলেন না কেন? 5 জনকে তো সরাসরি, আর 6 জন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সারা জীবন বলতো আমরা আল্লাহর আইন চাই, তাকেও মৃত্যুর দিকে ঠেলে দিল। দেখেন অন্য যারা আছে তাদের কিন্তু জালেমরা টার্গেট করে না। কত মানুষ এই তাহেরির মতো কত ডাক দিচ্ছে। তাহেরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, তো শয়তান তো বসে বসে আসবে যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলেন, কেল্লা বাবা, ফতে বাবা, শাহআলী বাবা, দয়াল বাবা, আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে। এত বড় শয়তান এ জেলায় ঢোকে কি করে? সোচ্চার হবেন যারা প্রকাশ্য শিরিক করেছে, যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহেরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না, ও তো কাওয়া কাকর মতো পালানো দরকার ছিল। এই কথা বলে না কেন? আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না, এগুলো সব ষড়যন্ত্র। ও দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। গোপন খবর তো আমরা জানি নাই তো 12 এপ্রিল সারা বাংলাদেশের সব দলমত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে না। কথা বলেন, জামাত, বিএনপি, জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না? বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল। আর ওই শয়তানরা বলছে না, আমরা ওদের সাথে নেই, আমরা আলাদা। বিশ্ব ওই দিন একটা চমক দেখলো, আর ওরা বলছে আমরা আলাদা। এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই, মারিং কাটিং করা টাকা, ওইগুলো এখন হালাল করবে। সেদিন সিলেটে 12 জনকে ওরা 3 কোটি টাকা দিয়েছিল, 3 কোটি। বলেছিল দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করো, জামাত ইসলামের বিরুদ্ধে ফতোয়া দাও। ধরেছে প্রশাসন, পিটিয়েছে। একজন বলছে আমারে পিটাবেন না, আমি সব বলে দিচ্ছি। কি 3 কোটি টাকা আমাদেরকে দিয়েছে আওয়ামী লীগরা, বলেছে জামাতের বিরুদ্ধে কথা বলবা, আমরা তো টাকা হালাল করার জন্য ফতোয়া দিচ্ছিলাম। এই চলছে সামনে। আমার মনে হয় এরাও দুর্বিসন্ধি আছে, এরাও কিছু খেয়েছে বা পেয়েছে, তাই 12 তারিখে গেলেন না, হঠাৎ এখন আপনাদের সাগান দিচ্ছে। মানে হ্যাঁ, কথা বলেন না কেন? এর ভেতরে কোনো দুর্বিসন্ধি নেই। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চায় না, বাতিলরা তাদের টার্গেট করে না, কারণ জানে যে এরা আমাদের যে কোনো কায়দায় বন্ধু। কিন্তু যারা চেয়েছিল, দেখেন ফেরাউন বলেছিল আইয়ো বাদ দিলা দীনাকুম, আমার মনে হচ্ছে মুসা আমার রাষ্ট্রের ব্যবস্থা সব পাল্টিয়ে দেবে। এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধান। তাহলে আপনি আত্মসমর্পণ করতে চাইলে রাষ্ট্রীয় বিধান যেটা আছে, এখন যেটা আছে, এর সামনে আত্মসমর্পণ করলে ঈমান আমল থাকবে। এই জায়গায় আল্লাহর এই দিন নিয়ে যাওয়া লাগবে। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে এটা বলেছিলেন। আমরা কি নবীদের সন্তান না? বলেন না কেন? আমাদের জাতির পিতার নাম কি? বঙ্গবন্ধু। কে? আরো জোরে বলেন। এমনকি বঙ্গবন্ধু এই শব্দটাও ছিনতাই হয়ে গেছে। আপনি দেখেন ইতিহাস পড়ে, এই ভারতবর্ষ একজন মুসলিমের নাম বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল প্রায় এক দেড় উনিশ বারোশো। আমি এই যে ইতিহাসটা পড়ছিলাম আসার সময়, তারিখটা আমার মনে নেই। বঙ্গবন্ধুকে দিয়েছে তোফায়েল আহমেদ, এরও প্রায় অন্তত এক 60-70 আগে, এক 60-70 বছর আগে আল্লাহর এক মুসলিম বান্দা, এই ভারতবর্ষ যারা শাসন করেছিল তাদের ভেতরে একজন, তারে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল এই বঙ্গের লোকেরা। সেইটা ছিনতাই করে ইনার নামে লাগিয়ে দিয়েছে। আমি যদি বানিয়ে বলি তাহলে ইতিহাস ভুল, আমি তার বানিয়ে না, আমি পড়ে বলছি। তারিখটা আমার মনে আসতেছে না, আমি আসার সময় দেখছিলাম। তাহলে ছিনতাই হয়েছে একটা দুইটা জিনিস না, এদেশের বহু জিনিস ছিনতাই হয়ে গেছে, এখনো অনেক জিনিস ছিনতাই হওয়ার পথে। আমার মনে হয় এই সমস্ত কথা আপনাদের সামনে বলা, কারণ বুঝবেন না। বাস্তবতা এখন চলছে যেটা, আমাদের জাতির পিতা পৃথিবীর কোন মানুষকে আমরা মানি না, মানি ইব্রাহিম আলাইহিস সালামকে। উনি ইন্তেকালের আগে আমরা যেহেতু তার সন্তান, এই জন্য লাকুমুদ্দিন কোন শব্দ আছে যে তোমাদের সবাইকে আমার আল্লাহ মনোনীত করেছে একটা দিনের জন্য, তার নাম ইসলাম। বলেন বলেন, ওই যে সালমন সিলমন যাই বলে, ফালা তামুতুন্না, মরবা না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হতে পারো। সুতরাং আপনি যদি ইসলামে প্রবেশ করতে চান পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর দ্বীনের সামনে। কিসের সামনে? 2 নম্বরে আপনার ইখলাস তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে, লোক দেখানো কাজ বাদ দেন।
এদেশে একামতে দিনের আন্দোলন অনেক মানুষ এখন যুক্ত হচ্ছে, অনেককে আমরা দেখতে পাচ্ছি, তাদের ভেতরেও রিয়া, লোক দেখানো, মানুষ দেখানোর কাজ কারবার না। আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের আকাবির, আমরা যাদেরকে মনে করি সাহাবা একরাম, বিশেষ করে আমাদের যারা জীবন দিয়ে গেল ইসলামের জন্য, এই মানুষগুলো কোনো দিন আপনি পাবেন না লোক দেখানো কাজ করেছে। সাবেক আমিরে জামাত, নাম হচ্ছে মকবুল আহমেদ, ফেনীতে বাড়ি। কি সাধারণ জীবন যাপন করতে দেখেছেন আপনি তার। এখনকার যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি একটা দামি জামা ওনাকে উপহার দিয়েছিল, জামাটাও নেয়নি, সঙ্গে সঙ্গে জামাটা একজন গরিব মানুষকে দিয়ে দিয়েছে। এত বড় বিশাল একটা দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার আমির সারা বাংলাদেশের তিনি, অথচ ঢাকাতে তার কোনো বাড়ি নেই, ফ্ল্যাট নেই, ছেলের ভাড়া করা বাড়িতে থাকতো। আপনি চিন্তা করতে পারেন, একটা মেম্বারের তাই ঢাকায় ফ্ল্যাট হয়ে যায়, আর সারা বাংলাদেশের চেয়ে এত বড় একটা দলের আমির, মানুষ লোক খুঁজে পায় না। আমি তো এদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো। আপনি যে লোক খুঁজে পান না বলেন, আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখানো লাগবে? সাতক্ষীরা তো জ্বলন্ত প্রমাণ। আমি নিজে সাক্ষী ভাই, আমি নিজে আমার নিজের টাকা একবার 60,000, একবার 10,000 আর একবার 15,000, এই টাকা আমি নিজে আমিরে জামাতকে বললাম যে আপনি খরচ করবেন। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা নিয়ে পাশে যে ছিল দলীয় লোক, তাদেরকে দিয়ে বলল যে দলের জন্য কাজে লাগান। আমি দিলাম হাদিয়া যে আপনার পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে খরচ করবেন। তিনবার দিলাম, লোকটা তিনবারই দিয়ে দিল দলীয় মানুষকে, বললো ওদেরকে সব খরচ করে দে। এ ছাতা এরপর থেকে আমি আর দিই। বলেন তো, এত কষ্ট করে করে টাকা জমাইবেন, আর দি হাদিয়া নেন, দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত, কারণ ওনার কাছে গেলে উনিও হাদিয়া দেয়। তিনবারে আল্লাহর বান্দা তিনবারই দিয়ে দেয়। এই জন্য আজকের হাদিস পড়ছিলাম আসার সময়, যারা দুনিয়া বিমুখ হয়ে যায় তাদেরকে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জ্ঞান আমার আল্লাহ নিজের পক্ষ থেকে দান করে। দেখেন উনি কত কঠিন কঠিন প্রশ্নের জবাব দেয়। এই আগস্টের 5 তারিখের পর থেকে অনেক সাংবাদিক এমন কড়া প্রশ্ন করেছিল যে জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এত ভালো আপনারা বলেন, তাহলে এতদিন পর্যন্ত তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না, মানুষ তাদেরকে চায় না কেন? উনি জবাব দিয়েছিলেন, মুয়াজ্জিন আজান দেয়, সবাই নামাজে আসে। আপনি জীবনে এই জবাব শুনেছেন কোনোদিন?
দুনিয়া ত্যাগী যারা হয়ে যায় তাদের মুখ দিয়ে আল্লাহ এমন কথা বের করে দেয় পৃথিবী এর আগে কোনোদিন শোনে না। বলেছিল যে মুয়াজ্জিন তো ভালোর জন্যই আজান দেয়, হাই আলা সালাহ হাই আলাল ফালা, ভালোর দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, সবাই আওয়াজ শুনে আসে। বলেন বলেন, এমনও মসজিদ আছে বাংলাদেশে শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন, তাছাড়া কেউ না। এরকম জায়গা নেই? কিন্তু মুয়াজ্জিনকে শুধু ইমাম আর মুয়াজ্জিনের জন্য আজান দিয়েছে, এলাকায় হাজার হাজার মানুষ আসবে, এত বড় মসজিদ, কেউ আসে না। এখন দোষ কি মুয়াজ্জিনের না এলাকার লোকের? এই 54 বছর তো আমরা চেষ্টা চালাচ্ছি এইটা কায়েম করার জন্য। কোনদিন কি আমরা বলেছি যে আমার বাবার নাম রিয়াজউদ্দিন, কুষ্টিয়ায় বাড়ি আমার, আমার দাদার নাম জাহান আলী, আমার বাবা আর দাদার আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই, আপনারা আমাকে রায় দেন, বলেছি? আপনারা তো তাই বলেন যে আমি আমার স্বামীরটা চাই, কেউ বলে আমি আমার বাবারটা চাই। আপনাদেরকে পাগলা কুত্তায় কামড় দিয়েছে? যারা বলে আল্লাহর আইন আমরা এদেশে প্রতিষ্ঠা করতে চাই, মন থেকে বলে, এই জন্য আমরা ইখলাস দিয়ে পরিপূর্ণ হতে চাই। আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। 3 নম্বরে যখন দেখবেন আপনার চরিত্র উন্নত, কি বললাম? আর আমাদের চরিত্র এমন খালি টিন পাওয়া যায়। কত মানুষের বাড়ির নিচে খাটের নিচে তেল পাওয়া যায়, ফ্রিজের ভেতরে টাকা পাওয়া যায়, বালিশের ভেতরে টাকা পাওয়া যায়। কথা বলছেন না কেন? ওকে চরিত্র আছে, কাবি খার টাকাও ছাড়ে না, এমনকি অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য সেটাও ছাড়ে না। না, চরিত্র উন্নত করা লাগবে। এখানে প্রায় 99টা পয়েন্ট লিখেছিলাম আমি যে উন্নত চরিত্র কেমন ভাবে গঠন করা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 25 নম্বর আয়াতের ব্যাখ্যায় আছে। আমার অনেক রাত হয়ে গেছে, এত রাত কিন্তু কথা বলা ঠিক না। সামনে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, এবার কর্মজীবন আছে আপনাদের। আমি আর পয়েন্টটা শেষ করব, বাকিগুলো। 4 নম্বরে আপনার আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে। এইটা আজ সাতক্ষীরা জেলায় আছে, কিন্তু অন্যান্য জেলায় আমরা পাই না। বহু জেলায় যেয়ে দেখি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস তারা করে। এই যে মেয়েরা যারা এসেছেন আজ, অনেক মহিলাদের সন্তানাদি না হলে অসুখ বিসুখ যদি সারতে না চায়, একটু বেশি বেশি হয়, তখন সব বাদ দেয়, আল্লাহর উপরও ভরসা ছেড়ে দেয়। যত ভরসা সব বাবার উপরে, পীরের উপরে আর এই নলতার উপরে। এই কথা বলছে না কেন? আল্লাহর ওলি শুয়ে আছে, ওখানে যায়। আরে ভাই, যে কবরে আছে সে তো অসহায়, আপনি তার কাছে গিয়ে কি পাবেন? আপনার যদি কিছু পাওয়ার থাকে তাহলে আপনার জীবনের নেক কাজের ওসিলা দিয়ে আল্লাহকে বলেন। কথা বলেন না কেন? সেদিন বগুড়াতে একজন এসেছিল একটা আপেল নিয়ে, আমার বলছে হুজুর আপেলটা পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফু দিলাম। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়।
আপেল দিলাম ফেলে, আপেল কই? বলে ফেলে দিয়েছি। কেন? আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হইতো তো আমার ম্যাডামের 3টা মেয়ে হইতো না। আমার ম্যাডামের 3টা মেয়ে পর পর যদি আপেল পড়ে দিয়ে ছেলে হইতো তা আমি ওরে খালি আপেল খাওয়াতাম। কত বড় বিশ্বাস যে আপেল পড়ে নাকি ছেলে হয়। তা আমরা কি করছি? আপেল পড়ে যদি ছেলে হয় তা আমরা কি করছি? আমাদের কোনো কাজ নেই, আমরা কি রোবট? আকীদা সাফ করা লাগবে। আবার বলছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ, আবার বলেন, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ। আইন তৈরি করতে পারে কে? অন্য কেউ। যদি অন্য কেউ পারে বিশ্বাস আপনি করেন, আপনি শিরিক করলেন। আর শিরিক করলে সে কি? মুশরিক। বলেন বলেন, মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। মেয়েরা যারা এসেছেন আকীদা সাফ করে রাখবেন। আপনার 10 বছর বিয়ের পরে ছেলে হয়নি, আপনি পাগল হয়ে গেছেন। একটা রোগ হয়ে 2-3 বছরে ভালো হয় না, পাগল হয়ে যান। হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর্যন্ত রোগে ভুগেছেন, কোনোদিন কোনো বাবার কাছে চেয়েছেন? আমাদের জাতির পিতা ইব্রাহিম 86 বছর পর্যন্ত সন্তান হয়নি, কোনোদিন কোনো মাজারে যায়নি। বলেন বলেন। আমি এই যে সৃষ্টি জগতের সূচনা নিয়ে কিভাবে আল্লাহ তৈরি করেছিলেন মানুষকে, বিশ্বনবীকে, নূরের তৈরি, মাটির তৈরি, এই যে কথাগুলো মানুষ বলে, আমি এরকম সংক্রান্ত কিছু কথা নিয়ে কোরআন হাদিস থেকে মেয়েদের এই যে পারিবারিক জীবনে যে অশান্তি, এই অশান্তির দূর করার জন্য দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান, এরকম কয়েকটা বই জেলখানায় আমি লিখেছিলাম, পরে এসে পাবলিশ করেছি। এটা এসেছেন? এটা এই সাদা গাড়িতে আছে মনে হয়, এই সাদা গাড়ি আমার। এখানে আপনারা যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যাবেন ওই সৃষ্টি জগৎ নিয়ে ওই বইটা, অনেক তথ্য দেওয়া আছে। আর মেয়েদের জন্য একটা আছে, ওইটাও নিয়ে যান, কাজে লাগবে। কবর স্থানের জন্য কালেকশন করেছে এর আগে, এরপরও যারা টাকা বাড়ি নিয়ে যাওয়ার জন্য বসে আছেন নিয়ে যেন না, কবরে আপনারও যাওয়া লাগবে। দয়া করে এনারা অনেক ঋণী হয়ে আছে মনে হয়, এরা মাটি ভরাট করতে 50 লক্ষ টাকা লাগবে এদের। যার যা সমর্থ আছে এনাদের কাছে দিয়েছেন। আর 5 নাম্বারটা লেনদেনে স্বচ্ছ থাকা। এই 5টা বিষয় যদি জীবনে আপনার কায়েম হয়, আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছেন বলে আপনি ধারণা করতে পারেন, বিশ্বাস করতে পারেন। দেখে যেন অবৈধ সুখ আর ভোগ না করে, আমরা তো সেইটা চাই। এই যে যারা নির্বাচন চাচ্ছেন, আমরাও চাই। আরে ভাই, এই অবস্থায় দিয়ে দিলে তো বললাম না, ওই 1628 জন ওই মানুষই আছে, ওরা আবার দিনের ভোট রাতে করে ফেলবে, কারণ ওরা এই কাজই করেছে। এই কথা বলে না কেন? যদি সংস্কার না করে এই বিচারগুলো শেষ না করে আবার দিয়ে দেন, দেখেন আবার সামনে যারা আসবে তারা হাসিনার চাইতে ডবল খুনি হবে।
কারণ ওরা বলবে এ মানুষ মারলে তো কোনো বিচার হয় না, ওরা আরো বেশি বেপরোয়া হয়ে যাবে। এই কারণে আমরা বারবার বলছি দেন নির্বাচন, কিন্তু কালকে দেন, আগে সংস্কার করে বিচারটা শেষ করে দেন। তাহলে আগামীতে যারা আসবে তারা চিন্তা করবে না অত গুড় আজ সের না। কথা বলেন না কেন? আমি কোরআনে কারিমের সূরা নমলের একটা আয়াত পড়ছিলাম তাফসিরে, এদিকে তাকান। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। এটা সূরা নমলের ভেতরে আছে, 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। তাফসিরে বাইজাবিতে পাবেন। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো কি, এই ঘরগুলো কি খাবিয়াতান, জনশূন্য হয়ে আছে, আজ পরিত্যক্ত হয়ে গেছে। বিমা জলামু, এখানে জুলুম করা হতো এই কারণে। এটা যে বাস্তবগত প্রমাণ, আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি, আপনি যে দেখেন পরিত্যক্ত হয়ে পড়ে আছে আজ, জনশূন্য, কেউ নেই। অথচ আগস্টের 5 তারিখের আগে বাড়ির কি দাপট ছিল, 14টা সিসি ক্যামেরা দেওয়া ছিল, ওখানে কুকুর পর্যন্ত গেলে দেখা যেত। অথচ এখন পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিচ্ছু নেই। আল্লাহ এতটুকু যদি শেষ করে দিত আমি কিছু বলতাম না। এরপরে আমাদের জন্য ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ আয়াতের প্রথমে ইন্না দিলেন আর মাঝে দিয়েছেন লামে তাকিদ। যারা আরবি গ্রামার জানে, কত গুরুত্বপূর্ণ শব্দ জানেন, আল্লাহ গ্যারান্টি দিলেন এই কথা বলতে গিয়ে দুইবার, অবশ্যই অবশ্যই। এর ভেতরে শিক্ষা আছে জ্ঞানীদের জন্য। কি শিক্ষা? হানিফ বাংলাদেশে 3 নাম্বার পজিশনে ছিল আওয়ামী লীগের। তার বাড়ি যদি শ্মশান হয়ে যায়, পরিত্যক্ত হয়ে পড়ে থাকে, আগামীতে যারা চেয়ারে বসার চেষ্টায় আছেন, সত্যি যদি আপনাদের আচরণ ওই জালেমদের মতো হয়, 5 বছর পরে আমি গ্যারান্টি দিলাম, আল্লাহর কসম আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এই জন্যে তো আমরা চাচ্ছি আপনার বাড়ি যেন শ্মশান না হয়, আপনার বাড়ি যেন পরিত্যক্ত হয়ে না থাকে। এমন অবস্থায় আপনাকে তৈরি করে বৈধভাবে বৈধ চেয়ারে বসিয়ে দেব, যত সুখ পাবেন, যত শান্তি পাবেন, কোনো অশান্তি সামনে আর আসবে না। আমার কথা অর্থ বোঝা গেছে? আমি জানি আপনি বুঝেছেন। একটা অবৈধ সুখে 70টা করে অশান্তি সামনে আল্লাহ আপনাকে দান করবে। আর একটা কষ্ট যদি দুনিয়ায় কেউ আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্য পায়, তার জন্য অপেক্ষা করছে কমপক্ষে 70টা শান্তি। আর আমরা সেই শান্তি পেতে চাই। এই কথা বলেন না কেন?
আর বাংলাদেশে আমরা 92% মুসলমান, পরিপূর্ণ শান্তি ওই দিন পাবো যেদিন দেখবো বাংলাদেশের 56,000 বর্গ মাইল আল্লাহর এই কোরআন দিয়ে চলছে। এটা দেখতে চান না?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আমি করছি তাফসীর আর ও বলছে গজল বলে। কোন ধরনের মানুষ গো? ওকে শুনছে নাকি অন্য জগতে আছে? কি বলছে আপনি বুঝতেছেন ভাই? আমি যে আয়াত পড়েছিলাম না, সূরা আলে ইমরানের 139 নাম্বার আয়াত, আল্লাহ বলেন কোনো ভয় নেই, হীনমন্য হবা না, ভেঙে পড়বা না, দুর্বল হবা না, চিন্তাও নেই। ওয়ানতুমুল আলাউনা, তোমরাই বিজয়ী হবে, তোমরাই, বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শব্দ সেট করেছেন, কি করে দেখেছেন? তোমরাই বিজয়ী হবে। কিন্তু সমস্যা হয়ে গেছে পরের শব্দটাই, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। আরে ভাই, কোরআনের কোন শব্দ যদি আপনি বোঝার জন্য চেষ্টা করেন, নবীজি বলেন 500 রাকাত নফল নামাজের সওয়াব হবে। আর আমি যদি এখন মাছের কাহিনী শুরু করি সারা রাত আমার মুখস্থ আছে, আমি বলতে পারবো। মাছের কাহিনী, সাপের কাহিনী, ওই আব্দুল খালেক শরীয়তপুরের মতো সাপের কাহিনী বললাম, আপনি শুনলেন, কান্নাকাটি করে চলে গেলেন, কিচ্ছু হবে না। একটা শব্দ একটু বোঝার চেষ্টা করেন। তথ্য আমি আজকে বের করার চেষ্টায় আছি। যদি আমরা মমিন হতে পারি, আমাদের হীনমন্য হওয়া, ভয় পাওয়া, আমাদের দুর্বল হওয়ার কোনো আশঙ্কা আছে? কোনো কারণ আছে? কি হওয়া লাগবে? মমিন। বলেন বলেন, মমিনটা কি? আজকের তেলাওয়াতকৃত আয়াত এই সংক্রান্ত আমি পড়েছি সূরা বাকারা 208 নম্বর আয়াতের প্রথম অংশটা। আমার মনে হয় আয়াতটা তিন ভাগ করলে আমি এক ভাগ মাত্র পড়লাম। পরিচিত আয়াত যদিও, এখানে কিছু তথ্য আপনি পাবেন আজকে। রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, যে আমরা যদি ঈমানদার হতে পারি, মুমিন হতে পারি, তাহলে তাদেরকে আল্লাহ এই সুসংবাদগুলো দিচ্ছেন যে বিজয়ী হবই। সেই ঈমানদারকে ডাক দিয়ে আল্লাহ বলেন, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা। এখানে শব্দটা যদি জবর দিয়ে জের দিয়ে, আপনি খালি জবর দিয়ে পড়লে হবে সালমন মানে শান্তি, আর জের দিয়ে পড়লে সিলমন মানে ইসলাম। আল্লাহ এখানে শান্তিতে প্রবেশ করা, ইসলামে প্রবেশ করা, দুইটাই বোঝাতে চেয়েছেন। কারণ ইসলাম মানে কি? বলেন বলেন।
যদি ইসলাম মানে বাংলায় শান্তি না, ইসলাম মানে আত্মসমর্পণ করা। কেউ যদি সত্যি আত্মসমর্পণ করে কার কাছে করবেন? এই যে ফিসিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের কাছে, ইসলামের ভেতরে। আমরা সেই বহুদিন থেকে আয়াত শুনি যে তোমরা সবাই ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ও সাতক্ষীরাবাসী, কিছু বুঝেছেন এখান থেকে আজ পর্যন্ত যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা মানে কি? কি ইসলামে যে পরিপূর্ণ আল্লাহ প্রবেশ করতে বললেন, এটা কি একটা ঘরের মতো যে আমি প্রবেশ করে দরজা লাগিয়ে দিলাম হয়ে গেল? না। ইসলামে যদি কেউ পরিপূর্ণভাবে প্রবেশ করতে চায়, তার পুরা জীবনে 5টা জিনিস থাকা লাগবে। আপনার জীবনে যদি এখন দেখেন যে এই 5টা জিনিস আছে, আপনি বুঝবেন যে আপনি ইসলামে পরিপূর্ণ দাখিল হয়েছেন, প্রবেশ করেছেন। আর ইসলামে পরিপূর্ণ প্রবেশ করলে তার পুরস্কার হয় যে ওইগুলো দেখলেন, বিজয় আল্লাহ আপনাকে দেবে। সুতরাং সামনে যদি আমরা বিজয়ী হতে চাই, এদেশে যদি কোরআনের আইনগুলো চালু করে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করতে চাই, কয়টা জিনিস এখন থেকে মানা লাগবে? আরো জোরে, আর একবার বলেন, বলেন জোরে। এবার একটা একটা করে আমি বলছি, মিলাবেন। এক নাম্বার, আপনাকে আত্মসমর্পণ করা লাগবে। এখন আত্মসমর্পণ করবেন কার কাছে? না না, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, তিনি আত্মসমর্পণ করেছিলেন এবং তার সন্তান, বিশেষ করে তার যে সন্তানগুলো ছিল তাদেরকে, এবং ইয়াকুব নবী তাদের নিজের সন্তানদেরকে মৃত্যুর আগে, ইন্তেকালের আগে ডাক দিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা বাকারার 131 নাম্বার 32 নাম্বার আয়াতে আছে, মাঝের অংশে পাবেন। আল্লাহ পাক বলেন, হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন নবী তার ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, আমার কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই আল্লাহ মনোনীত করেছেন তোমাদের জন্য একটা দিনকে। কি দিন? মানে রাতের পরে যেটা আসবে ওই দিন। বলেন বলেন, তোমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন দিনকে। এই দিন যদি তোমরা সত্যি আনুগত্য স্বীকার করে মেনে নিতে পারো, দিনটা কি? আমরা সবাই মনে করি দিন মানে ইসলাম। আরে ভাই, শুধু দিন মানে ইসলাম না। এ কোরআনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন 500 আইন দিয়েছেন। কত? আপনি নিজের বিবেক দিয়ে বলেন তো, কবরে যাবার পরে যখন দ্বিতীয় প্রশ্ন ফেরেশতারা করবে, মা দীনুকা, তোমার দিন কি? আপনি যদি বলেন দিন আল ইসলাম, আমার দিন ইসলাম, ফেরেশতারা অত সহজে মেনে নেবে জীবনও না। কারণ দিন মানে কি ফেরেশতারা ভালোভাবে জানে। দিন মানে আমরা অনেকেই যদি না বুঝি, ফেরাউন দিন মানে বুঝেছিল। ফেরাউন বলেছিল আকতুল মূসা দারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বা ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আই ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। সূরা মুমিন 26 নম্বর আয়াতে ফেরাউন বলেছিল আমারে ছেড়ে দাও, আমি মূসাকে হত্যা করব। এখান থেকে একটা প্রশ্ন জাগে, ফেরাউনের কি লোক লস্কর, সেনাবাহিনী, প্রশাসন ছিল না? বলেন না কেন? এত কিছু থাকার পরে সে কেন বলল যে আমারে ছেড়ে দাও, আমি হত্যা করব মূসাকে, আকতুল, আমি হত্যা করব? আমি তাফসিরের ভেতরে পড়েছি ফেরাউন ছিল স্বৈরাচার। কি আরো জোরে বলেন, বলেন, বলেন। পৃথিবীতে যারা শুধু ফেরাউন না, যারাই স্বৈরাচার হবে তারা কয়েকটা কাজ নিজের হাতে করে করতে চায়। তাদের বিরোধী যাকেই পায় সে নিজে হত্যা করতে চায়। আপনি দেখেছেন মেজর বজলুল হুদা হাসিনা, আমি শুনলাম তার নিজের হাতে জবাই করেছে, ভিডিও এখনো পর্যন্ত আছে। পৃথিবীতে যারা ফ্যাসিস্ট হয়, যারা স্বৈরাচার হয়, তাদের কয়েকটা গুণ আল্লাহ দিয়েছেন। ফেরাউনের যেমন ছিল, পরে এত লোক লস্কর, এত এত প্রশাসন থাকার পরও বলেছে মূসাকে তোমরা মেরে ফেলো না, বলেছে নিয়ে আসো, আমি হত্যা করব। এদের ভেতরে আল্লাহ এটা তৈরি করে দেয়। যখন মানুষ ফ্যাসিস্ট হয়ে যায়, স্বৈরাচার হয়ে যায়, সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ পাক তাকে অপমানজনক শাস্তি দেওয়ার জন্য এই কাজগুলো করার সুযোগ করে দেয়। তামাম দুনিয়া তখন তাকে ঘৃণা করে। এই তথ্যটা আছে সূরা আলে ইমরানের, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। অবশ্যই ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন আমি আল্লাহ ওই লোকটাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই।
নয়তো কোন কারণে বলেন নিজে বুকের উপরে পা দিয়ে নিজে জবাই করতে যাবে বলেন? আর লোক ছিল না দেশে? প্রশাসন তার নিজের, বিচার ব্যবস্থা তার নিজের, সব গোয়েন্দা তার নিজের, দলীয় তার নিজের। ও বলতে পারতো না যে ওরে তোমরা মেরে ফেলো, ও নিজে জবাই করেছে। এটা ফেরাউনের স্বভাব, স্বৈরাচার যারা তাদের স্বভাব। এটা তো আমি বানাচ্ছি না, আমি বানালে আলেমরা ছেড়ে দিত আমারে। 2 নম্বরেও বলেছিল আমি কেন মোসাকে হত্যা করব জানো? কারণ আমি আশঙ্কা করছি আমার দেশে যে আইন কানুন চলে এই আইন কানুন মোসা পাল্টিয়ে ফেলবে। এই বাংলাদেশে যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে, জালেমদের টার্গেট শুধুই তারা। এই।